আসসালামু আলাইকুম, Qazi Bari Heritage Estate আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে Qazi Bari Heritage Estate আপনার বিভিন্ন গাছগাছালি এবং পাখি এগুলো দেখাবো। আমি এই জিনিসটা খুব উপভোগ করি, কারণ এই ইট পাথরের আপনার পুরনো ঢাকার মধ্যে গাছ আর হচ্ছে পাখি, ফুল, ফল এগুলো দেখা খুবই কঠিন একটা ব্যাপার। তো যাই হোক, তো আমার এখানে অনেক গাছ, এলাকাটা একটু বেশ বড় হওয়ায় এখানে অনেক গাছগাছালি আছে এবং গাছগাছালি থাকাতে এখানে অনেক পাখি আসে। আর এখানে মজার জিনিস হচ্ছে এই সন্ধ্যার দিকে আর খুব ভোরে ফজরের দিকে এই পাখিগুলোকে দেখা যায়। তো এখন সন্ধ্যা, তো এখানে বেশ গাছ, গাছের মধ্যে অনেক পাখি আছে। তো এখানে আমাদের এখানে আপনার মসজিদের পাশে, আমরা এই পাশে মসজিদের গম্বুজটা দেখতে পাচ্ছি। তো এই মসজিদের গম্বুজের পাশে এখানে যে কবরস্থান, এখানে আপনার একটি নিম গাছ আছে, বিশাল বড় নিম গাছ, বিশাল আকৃতির, সাথে একটি দুটো কাঁঠাল গাছ আছে। হ্যাঁ, আর ওদিকে আছে একটা বিশাল বড় ওই বাসাটার কোনা দিয়ে একটু আম গাছের একটু ছটা দেখতে পাচ্ছি। ওখানে বিশাল একটা মানে আম গাছ আছে আর কি, বিশাল বড় একটা এলাকা জুড়ে আম গাছটা। এখানে প্রচুর পাখি আসে আপনার বিকালবেলা, আপনার এই চড়ুই পাখির কিচির মিচির এগুলো খুব শোনা যায় আর কি। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আর সকালের দিকে হচ্ছে গিয়ে আপনার বুলবুলি পাখি, তারপরে দোয়েল পাখি, তারপরে আপনার হচ্ছে আপনার কাঠঠোকরা পাখি আছে। কাঠঠোকরা মানে উডপেকার যেটাকে আমরা বলি, ওটা আবার সকালবেলা দেখা যায় যে বিভিন্ন গাছে সে ফুটো করছে তার বাসা বানানোর জন্য। হ্যাঁ, এবং এই বাসাগুলো সে বানায় এবং বানিয়ে আবার সে আবার পরিবর্তন করে এই বাসাগুলো হ্যাঁ কিছুদিন পর পর। হ্যাঁ, আচ্ছা, আর এদিকে আবার আছে আমাদের আরেকটা আম গাছ, এইটাও ছাতার মতন বিশাল বড় এক আকৃতির আম গাছ আমরা দেখতে পাচ্ছি। আমের সিজনে আম হয়। তো মজার জিনিস হচ্ছে যে আমের সিজনে যখন এখানে আম হয় তখন এখানে পুরো বানর আসে, বানর আসে এবং আমাদের এখানে আম গাছে মাঝে মাঝে তারা থাকে প্রায় তেইশটা কি তেইশটা না, আমি গতবার কাউন্ট ডাউন হয়েছিল প্রায় ছাব্বিশটার মতন। হ্যাঁ, তো ওরা আসে আসে সাধারণত এখনও আসে, এখনও বর্ষার কাল, এখনও আসে। তারা হচ্ছে কি সকালের দিকে আসে, এসে ঘুরে ফিরে এদিকে ওদিকে খাবারের সন্ধানে আসে। তো আমি এগুলো খুব উপভোগ করি আর কি। এবং আরও মজার জিনিস হচ্ছে এখানে আপনার বিস্তীর্ণ আকাশ, মানে আমাদের এখান থেকে এই ছাদটা থেকে দেখা যায়, ওখান থেকে আপনার এই সামনে বুড়িগঙ্গা নদী, ওদিকে ওদিকে অনেক পাখি উড়ে যায়। এই পাখিগুলো আবার আমি এখানে শুয়ে শুয়ে এখানে দেখবেন আমার জাস্ট একটু বসার জায়গা আছে এখানে, হ্যাঁ, সে মানে হেলান দেওয়ার জায়গা আছে, এখানে বসে বসে আমি উপভোগ করি। আকাশের উপর দিয়ে সব পাখি উড়ে যাচ্ছে, হয়তো সকালে তাদের মানে তাদের রিজিকের সন্ধানে বুড়িগঙ্গা নদীর ওপারে ওদিকে চলে যাচ্ছে, হয়তো ওখানে কোথাও কোনো গ্রাম, কোথাও নদীর পাড়ে কোথাও তারা খাবার সন্ধান করে, আবার সন্ধ্যার দিকে আবার ফিরে আসে। হ্যাঁ, তো এইটা একটা উপভোগ্য বিষয়। হ্যাঁ, আর আবার এদিক দিয়ে আমি একটা জিনিস দেখাচ্ছি, আমাদের এখানে তো আরো অনেক জায়গা আছে, তো ওই পর্যন্ত বড় বড় বাড়িগুলোর এদিক পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি আম গাছ আছে। হ্যাঁ, এই যে আম গাছটা ভালো করে আমি দেখাচ্ছি। সো this ওই যে আমি ছাতার মতন বিশাল বড় আম গাছ বলছিলাম, সেটা এটা।
আর এখানে এই কবরস্থানের পাশের ওই গাছগুলো, ওটা হচ্ছে গিয়ে আপনার ইয়ে কি বলে এটা, নিম গাছ এবং ইত্যাদি ইত্যাদি গাছগুলো ওখানে। আর নিম গাছের পিছনে বিশাল আকৃতির একটা আম গাছ আছে। হ্যাঁ, তো আবার আমি ওপাশে গেলে আপনাদের আরও কিছু গাছ দেখাতে পারবো। আলহামদুলিল্লাহ আমার এই এলাকাটা, হাভেলির এলাকাটা অনেক বড় হওয়াতে আমরা মানে আল্লাহর রহমতে আর কি আমি এই পাখিগুলোকে উপভোগ করতে পারি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহর হুকুম এটা, আলহামদুলিল্লাহ। This is a very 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 rare experience that very few people get. হ্যাঁ, খুব কম সংখ্যক লোক এই রেয়ার এক্সপেরিয়েন্সটা পায় ঢাকা শহরের ইট কাঠ পাথরের মাঝখানে বসে। তো যাই হোক, আমি আপনাকে আবার অন্দরের দিকে আমি একটু কয়েকটা, আমি অন্দরমহলের পাশে আপনার যেটা দালানের পর্দা বলতাম আর কি, সেই বাসাটার ছাদের উপরে আমি দাঁড়িয়ে আছি। তো আমার পিছনে সেই এই মানে অন্দরমহলের এই পাশের, মানে আমাদের আগে যেখানে বাগান ছিল সেই বাগান তো এখন আর নেই, অনেক দশটা কোঠা হয়ে গেছে। তো ওখানে ওই কোঠার একটা উঠান করে, সেই উঠানে আপনার কোঠার উঠানে একটা বিশাল আকৃতির আম গাছ। হ্যাঁ, আর এদিকে আমি যেটা অন্দরের দিকে বলছিলাম, এটা হচ্ছে সেই অন্দরের দিক। আমার পেছনে এখানে হচ্ছে গিয়ে আপনার এই অন্দরের এখানে ওই যে আমাদের আমার ওদিকে ওঠার সিঁড়িটা, ওইটা অন্দরের ভিতরের অন্দর মহলের ওই আপনার ভিতরের যে অংশটা আছে ওদিকে আমার গ্যারাজ, গাড়ি রাখার <laughs> জায়গা, এখানে এই বিশাল কাঁঠাল গাছটা আছে। আশা করি আপনি ওই পাখির কলকাকলি শুনতে পাচ্ছেন, মানে এটা একটা মধুর শব্দ <laughs> আমার কাছে এই যান্ত্রিক ইয়ের মধ্যে। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাই, একটু দূরে আমি যাওয়ার চেষ্টা করি। আসুন আমরা একটু ঘুরেই দেখি। এই পাশ থেকে আরেকটা আম গাছ আছে, আমি আম গাছটা দেখাতে পারছি। এখানে আমার গ্যারেজের উপর একটা আম গাছ আছে। হ্যাঁ, আর ওই কাজী বাড়ির বাকি অংশগুলি অন্যদিকে বিস্তৃত হয়ে গিয়েছে। হ্যাঁ, so this is quite green, green, quite green. হ্যাঁ, তো কোয়াইট গ্রিন চারিদিকে। হ্যাঁ, এবং অনেক পাখির কলকাকলি সন্ধ্যার সময়। হ্যাঁ, আচ্ছা, আমি আবার আপনাকে আরেকটা অংশ গিয়ে গিয়ে আরেক দিক থেকে আমি জিনিসগুলো দেখাচ্ছি। আমি সিঁড়ি দিয়ে নামলাম অন্দরের, এখানে একটা আরেকটা সিঁড়ি এটা। আর অন্দরের মহলের আপনার ভিতরের যে সিন্ধুক ঘরের সিঁড়িগুলো ওদিকে আছে, অন্দর মহলের উঠান। আর এখানেই রয়েছে আপনার এই পেয়ারা গাছ। আমার পিছনে একটা বিশাল আকৃতির পেয়ারা গাছ, আকৃতিটা মনে হয় আমি বুঝতে পারছি, বুঝাতে পারছি। আর এটা হচ্ছে সেই কাঁঠাল গাছ, যেটা এই যে এখানে প্রচুর কাঁঠাল হয় এবং এই কাঁঠাল গাছে প্রচুর পাখি আসে। এবং আরেকটা অংশ দেখাচ্ছি, this is another mango tree. তো এই ম্যাঙ্গো ট্রি, এই ম্যাঙ্গো, এটার মধ্যে অনেক অনেক পরিমাণে আপনার ফল ফলাদি হয় এবং এখানে বানর আসে, পাখি আসে। তো এখানে মোটামুটি প্রচুর পরিমাণে গাছ আছে, বড় বড় গাছ যেগুলোকে আমরা বলি আর কি। So these are all the trees, এটা গাছ। তো এটাই আমি আপনাকে দেখাতে যাচ্ছিলাম। So this is more green, হ্যাঁ, more green, this is the place. এখানে সবুজ আছে, শুধু কাঠ পাথর বা ইট পাথরের এই শহরের মধ্যে। এই আর কি, এটাই আপনাকে আমি দেখানো দেখাতে চাচ্ছিলাম। হ্যাঁ, তো আশা করি আপনাদেরকে <laughs> দেখাতে পেরেছি। আপনারা এখানে আসলে এই জিনিসগুলি উপভোগ করবেন আশা করি। হ্যাঁ, এইটা আমার এয়ারবিএনবির যে রুমটি ছিল সেটি। হ্যাঁ, আর এদিকে হচ্ছে কি আপনার সেই গাছগাছালি, এই যে দেখা যাচ্ছে সেই গাছগাছালিগুলো চারিদিকে।
আপনাদের আমন্ত্রণ রইল আমার বাসায়, আপনারা আসবেন, পুরনো ঢাকা ঘুরে যাবেন, পুরনো ঢাকার খাওয়া দাওয়া এবং যা আছে এগুলো উপভোগ করে যাবেন। আর পুরনো ঢাকার অনেক ইতিহাস আছে, গল্প আছে, যেটা আমি উপস্থাপন করি, এটাই আমার মূল উদ্দেশ্য। তো সেগুলো শুনে যাবেন ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত থাকলো। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালাম।